আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম আমি হ্যান্ডেল মনোয়ার পরিবার থেকে। তো প্রিয় বন্ধুরা, একজন মানুষের রিজিক দেখেন কোথা থেকে আসে, এই বিষয়টা আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। দেখেন এই যে এই খালের ভিতরে একজন ভাই, তার যে প্রতিভাটা, এই প্রতিভাটা দিয়ে উনি কিন্তু উনার এই রিজিকটা যে মানে পরিবার নিয়ে চলার মতো যে একটা এই সিস্টেমটা উনি বেছে নিয়েছেন, এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো সুতরাং ক্যামেরাটা নিয়ে আসেন এদিকে, প্রিয় বন্ধুরা সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার বাসা কোন জায়গায় ভাইয়া?
আমার বাসা এক নম্বর সিএমবি।
এক নাম্বার সিএমবি আপনার বাসা।
জি।
ও, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ রুবেল।
রুবেল হোসেন।
জি।
এগুলি কি কি পান এই জায়গায় ভাইয়া?
এটা পাওয়া যায়, লোহা পাওয়া যায়, পিতল পাওয়া যায়, তামা পাওয়া যায়, তারপর রূপাও পাওয়া যায় মাঝে মাঝে।
স্বর্ণ পাইছেন কখনো? স্বর্ণ?
কোনো পাই নাই, কিন্তু ইমিটেশন পাইছি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই দেখেন উনার প্রতিভাটা আসলে এটাকে কি বলবেন আপনারা? আমি ওনার প্রতিভাটা ধন্যবাদ না দিয়ে পারতেছি না। দেখেন একজন মানুষ ওই ইচ্ছে করলে অনেকভাবে তার রিজিকটা সে সে ওই সংগ্রহ করতে পারে। সুতরাং দেখেন উনি ভাইয়ের বাড়ি কিশোরগঞ্জ না?
কিশোরগঞ্জ।
আজকে কয়টা বাজে আসছেন ভাইয়া?
একটা বাজে।
একটা বাজে আসছেন?
জি, দুপুর একটা বাজে।
তাই নাকি? দৈনিক এখানে কত টাকা ইনকাম হয় আপনার?
সকালে আসলে হাজার দুই হাজার টাকা ইনকাম হয়।
দুই হাজার টাকা।
জি।
চিন্তা করতে পারেন বিষয়টা, চিন্তা করতে পারেন একবার বিষয়টা। দেখেন আসলে উনি যদি পার ডে দুই হাজার টাকা এই ম্যাগনেটের দ্বারা যদি এইভাবে লোহা পদার্থগুলি এভাবে কালেকশন করে বিক্রি করে যদি দুই হাজার টাকা দৈনিক ইনকাম করে, তাহলে মাসে আপনি দেখেন ষাট হাজার টাকা ওনার ইনকাম। ওনার প্রতিভাটা দেখছেন কোথায় কাজে লাগিয়েছে। তো ভাই আসলে আপনি তো অনেক রিসে, তো আপনাকে কি বলবো, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি বলেন। Okay sir.
পরবর্তী ভিডিওতে আপনার কাছে আসবো, হ্যাঁ দেখি কি করা যায়।
ওকে, ঠিক আছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সম্মানিত প্রিয় বন্ধুরা, তো আজকে দেখেন আমি একটা বিষয় হচ্ছে মানে ওনার প্রতিভাটায় আমি যে কি বলে তারে যে ধন্যবাদ দিব আমি ভাষায় এটা খুঁজে পাচ্ছি না। দেখেন এইভাবে ম্যাগনেট দিয়ে একটা মানুষ যদি এই খাল থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারে প্রতিদিন, চিন্তা করতে পারেন বিষয়টা। এই জন্যই আমরা কখনো বসে থাকবো না, যখন যার যেই কর্ম আছে সেটা নিয়ে লেগে যাব। কর্মকে কখনো ছোট করে যে দেখবে তার জীবনে কোনো সফলতা আসবে না। প্রিয় বন্ধুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।